আমার যে পানি দিয়েছে এরম করছে, আমার পানি খাও পানি খাও পানি খাও, একটু পানি দিয়েছে একটু, তার নাক দিয়ে আর মুখ দিয়ে আর কান দিয়ে বক বক করে বুকলন করতেছে, পানি দাও সব।
বলেন।
আমি সে দেখলাম তো পড়ে রয়েছে, আমি ভ্যানে করে তুলে নিয়ে আসলাম।
ধাক্কা মারলে না, কারোর ধাক্কা মারে
ও যাচ্ছিল কোন দিকে? ওরা দুইজনেই ছিল গাড়িতে। আহ,
ও শোনা, তুমি মোটরসাইকেল কি করতে চলে এলে? ওই আল্লাহ, তোর বা তোমার রাজশাহী টান টান কর চলো, নিজেই তুমি তাল খাই চলে। ও শোনা, ও শোনা, খাইতে খাইলে ও ভাই, তুমি কোনে গেছো ভাই? ছেলে দেখো।
বলেন।
সরাসরি বল।
এরা মোটর সাইকেল নিয়ে ঘুরতে যেয়ে কাদিপুর পর্যন্ত যেয়ে ওখানে গাড়ির নিয়ন্ত্রণ হয়ে রে গাছের সাথে অ্যাক্সিডেন্ট করে জায়গায় একটা মরে গেছে, একটা হাসপাতাল পর্যন্ত যেয়ে ওইখান থেকে রিটার্ন আসে।
এদের নাম ঠিকানা জানেন?
জি, এটা আমার চাইতে ভাই, এর নাম সেলিম। আর যেটা রিটার্ন আসছে হাসপাতাল পর্যন্ত গিয়েছে ওর নাম তানজিল, ওর বাপের নাম তারিক।
সেলিমের বাপের নাম কি?
সেলিমের বাপের নাম ইনামুল।
আপনার আপন চাচাতো ভাই?
আমার আপন চাচাতো ভাই।
কি করতো ছেলেটা?
ছেলেটা এই মাঠে কাজ কাম করতো।
বাড়িতে ওরা ভাই বোন কটা জানেন?
হ্যাঁ, ওরা চারি ভাই।
ওই ছেলেটা।
না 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 ভাই, কথাটা শেষ করতে দেন, কোনো কাটাকুটি না। ডাক্তার ওখানে দেখে লিখে দেবে যে আট ইয়ার মানে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, পিএম টিএম কোনো কিছু না। কথা বুঝতে পারছেন?
ওটা পোস্টমর্টম টমর্টম হবে নাকি ভাই?
আপনারা দরকার হয় না না ভাই, কোনো কিছু না, না আমাদের কথা শুনেন, পোস্টমর্টম যদি করতে হয় তাহলে চুয়াডাঙ্গায় নিতে হবে।
একটা গরিব মানুষ ভাই, এমন কোনো ভোগান্তি যেন না হয় আমাদের। হ্যাঁ
আমার কথা শেষ করতে দেন।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
আমরা এখানে যাবো, ডাক্তার আট ইয়ার লিখে দেবে যে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
হ্যাঁ,
ভবিষ্যতে যদি এনারা কোনো কিছু করে ওইটা আমাদের সেম। কথা বুঝতে পারছেন?
পরবর্তী স্টেটমেন্টের জন্য এটা
তাহলে আপনি ডাক্তারের সঙ্গে কথা বলেন, যদি লাগবে।
না বাই।
ওখানে যে পর্যায়ে দেখা যাচ্ছে মানে গাড়ি রানিং হয়েছে, হাত ওই গাছ চটকা গাছ বরাবর ওভারটেক করে উঠে পড়েছে, পড়ে তোমার উল্টে গিয়েছে গাড়ি, স্লিপ মেরে গাছের সাইডে মেরে উল্টে পড়েছে। এই আছে ওই স্কুলে চটকা গাছে।